জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে একটি নির্মাণাধীন একটি ভবনের দশতলা থেকে পা পিছলে পড়ে গিয়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে ওই ঘটনা ঘটে। নিহত নির্মাণ শ্রমিকের নাম সাদিকুল ইসলাম। তার বাড়ি রাজশাহী গোদাগাড়ী উপজেলার মহিশাল বাড়ি গ্রামে। পরিবার পরিজনের সঙ্গে ঈদ করতে বাড়ি ফেরা হল না সাদিকুলের। জানা যায়, কবি নজরুল বিশ্ববিদ্যালয়টি আগত ঈদুল ফিতরের জন্য বৃহস্পতিবার থেকে বন্ধ ঘোষণা হলেও কাজ চলছিল শিক্ষক ও কর্মকর্তাদের জন্য নির্মাণাধীন একটি দশতলা ভবনের। ওই ভবনের দশতলায় অন্যান্য শ্রমিকদের সঙ্গে কাজ করছিলেন সাদিকুল ইসলামও। কর্মরত শ্রমিকদের জন্য কোন সেফটি বেল্ট বা নিরাপত্তা সহায়ক কিছু না থাকায় বিকেলে হঠাৎ পা পিছলে দশতলা থেকে নিচে পড়ে যান সাদিকুল। সহকর্মীরা সাদিকুলকে উদ্ধার করে ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের পরিবারকে কোন ক্ষতিপূরণ দেয়া হবে কিনা জানতে ঠিকাদার নেজামুল হকের সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মাহবুবুর রহমান বলেন, নির্মাণাধীন ভবনের দশতলা থেকে পা পিছলে পড়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। News today T V.